Hello friends, welcome to my channel Champa village recipe. আমি আশা করছি আমার পুরো ইউটিউব ফ্যামিলি আপনারা সবাই ভালো আছেন, আমরাও সবাই ভালো আছি। আজকে একটু অন্য রকমের recipe বানাতে চলেছি। পুরো ভিডিওটি অবশ্যই দেখুন, কেউ স্কিপ করবেন না, সঙ্গে থাকুন। আমার পুরনো বন্ধুদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা আমার পাশে সবসময় রয়েছেন, আমাকে সাপোর্ট করছেন। নতুন বন্ধুদের কাছে বিশেষ অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসুন তাহলে এবার kitchen এ যাই, recipe টি শুরু করি।
আজকে আমি এখানে নিয়ে নিয়েছি কিছুটা বরবটি। এই বরবটিরই একটি অন্য রকমের recipe, একটু আলাদা recipe শেয়ার করব। কেউ ভিডিওটি স্কিপ করবেন না, পুরো ভিডিওটি অবশ্যই দেখবেন।
আমি এই বরবটিগুলোকে বেশ ভালোভাবে ধুয়ে নিচ্ছি। এই বরবটিগুলোকে ধুয়ে নিয়েছি, তারপর আমি এগুলোকে কেটে নেব। আমি একটু এইরকম লম্বা লম্বা করে এগুলোকে কেটে নিচ্ছি, ঠিক এইভাবে। বরবটিগুলোকে আমি এইভাবে কেটে নিয়েছি। বরবটির recipe টির জন্য প্রয়োজনীয় উপকরণগুলো আমি নিয়ে নিয়েছি। এখানে আমি নিয়ে নিয়েছি কিছুটা পেঁয়াজ। পেঁয়াজগুলোকে আমি এইভাবে ঝুরি করে নিয়েছি। আর নিয়েছি এখানে কিছুটা আদা, আর নিয়ে নিয়েছি রসুন, নিয়েছি আমি কাঁচা লঙ্কা, একটি টমেটো, আর এখানে নিয়েছি আমি আলু। আলুগুলোকে আমি এইভাবে লম্বা করে কেটে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি বাটিতে আমি কিছুটা ছানা। নিয়ে নিয়েছি একটি মিক্সিং জার। এখানে আমি আদাগুলোকে দিয়ে নিচ্ছি, দিয়ে নিচ্ছি আমি কাঁচা লঙ্কাগুলোকে আর রসুনগুলোকেও দিয়ে নিচ্ছি। আর এখানে আমি দিয়ে নিচ্ছি অর্ধেকটা পেঁয়াজ, আর দিয়ে নিচ্ছি এই টমেটোগুলোকে। এবার আমি এগুলোকে পেস্ট করে নেব। এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি, একটু তেলও আমি দিয়ে নিয়েছি। তেল গরম হয়ে গেছে। এবার এখানে আমি কেটে রাখা আলুগুলোকে প্রথমে আমি ভেজে নেব। আলুতে একটু আমি নুন দিয়ে নিচ্ছি। নুন মিশিয়ে আলুগুলোকে ভালোভাবে আমি ভেজে নেব। আলুগুলোকে আমি একটু লাল লাল করেই ভেজে নিচ্ছি।
আলুগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এইবার এখানে আমি তেলে দুটো কাঁচা লঙ্কা, একটি তেজপাতা ও কিছুটা পাঁচফোড়ন দিয়ে নিচ্ছি। ফোড়ন দেওয়ার পরে আমি একটু এগুলোকে নেড়ে এইভাবে একটু ভেজে নেব। এইবার এখানে আমি কেটে রাখা বরবটিগুলোকে এখানে দিয়ে নিচ্ছি। বরবটিগুলোকে আমি বেশ ভালোভাবে একটু ভেজে নেব। একটু আমি নুন দিয়ে নিচ্ছি। নুন মিশিয়ে বেশ ভালোভাবে ভেজে নেব। বরবটিগুলোকে আমি একটু ঢেকে ঢেকে ভেজে নেব। এখানে আমি যে মশলাটা নিয়েছিলাম সেই মশলাগুলোকে বেটে নিয়েছি। একটু হলুদ গুঁড়ো আর একটু দিয়ে নিচ্ছি জিরে গুঁড়ো। হলুদ গুঁড়ো ও জিরে গুঁড়ো আমি এই মশলাটির সঙ্গে বেশ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার আমি ঢাকা খুলে এইভাবে একটু ভেজে নেব। এবার আমার এই বরবটিগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে তুলে নেব। আমি কড়াইতে তেল দিয়ে নিয়েছি আর এখানে আমি এখন ফোড়ন দেব দারচিনি। দারচিনি একটু ভাজা হতেই এখানে আমি কুচিয়ে রাখা পেঁয়াজগুলোকে দিয়ে নিচ্ছি। পেঁয়াজগুলোকে আমি হালকা বাদামি করে ভেজে নেব। পেঁয়াজগুলো আমার এইভাবে হালকা ব্রাউন হতে শুরু করেছে। এইবার এখানে আমি রেডি করে রাখা মশলাটিকে এখন আমি দিয়ে নিচ্ছি। পেঁয়াজের সঙ্গে মশলাগুলোকে ভালোভাবে মিশিয়ে আমি ভালোভাবে কষিয়ে নেব। মশলাটি বেশ ভালোভাবে আমি কষিয়ে নিচ্ছি।
মশলাটি এইভাবে যখন আমার মশলাটি দিয়ে যখন হালকা তেল ছাড়তে শুরু করবে, সেই মুহূর্তে আমি যে ছানাগুলো নিয়েছিলাম সেই ছানাগুলোকে এখন আমি এখানে দিয়ে নেব। ছানা দেবার পরে আরও একটুক্ষণ ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলা ও ছানা ভালোভাবে মিশিয়ে আমি আরও একটু ভালোভাবে কষিয়ে নেব। মশলার সঙ্গে ছানাগুলোকে আরেকটুক্ষণ এইভাবে কষিয়ে নেবার পরে ভেজে রাখা বরবটি ও আলুগুলোকে এখন আমি এখানে দিয়ে নেব। বরবটি ও আলু দেবার পরে আমি সবগুলোকেই বেশ ভালোভাবে এখন আরও একটুক্ষণ কষিয়ে নেব। এইভাবে মশলার সঙ্গে ছানার সঙ্গে সবগুলোকে বেশ ভালোভাবে এইভাবে কষিয়ে নেব। বেশ ভালোভাবেই কষিয়ে নিতে হবে সবগুলোকে। আমার সব বন্ধুদেরকেই অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা আমাকে এত সাপোর্ট দিয়েছেন, আমাকে এত ভালোবাসা দিয়েছেন। আর যারা প্রথম আমার ভিডিও দেখছেন তাদের কাছে অনুরোধ করছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে আমার পাশে থাকবেন। আর আমার recipe টি ভালো লাগলে একটি লাইক ও কমেন্ট অবশ্যই করবেন। বরবটির এই recipe টি রুটি বা গরম ভাত যে কোনো কিছুর সঙ্গেই খেতে পারবেন। ভীষণ টেস্টি একটি recipe, এটি যে কেউ পছন্দ করবে এমন একটি recipe. এটি আমার বেশ কষানো হয়ে এসেছে। এবার আমি এখানে একটু জল অ্যাড করব। আমি জলের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দুর্দান্ত স্বাদের একটি বরবটির recipe.
জল আমি এইভাবে মিশিয়ে নিয়েছি। এখানে আমি দিয়ে দেব স্বাদ মতো নুন। আমি নুন মিশিয়ে নিচ্ছি এর সঙ্গে। নুন মিশিয়ে আমি এবার ফুটতে দেব। বেশ এইভাবে ফুটতে শুরু করেছে। এবার আমি লো ফ্লেমে 2 মিনিট ঢাকা দিয়ে দেব। এইবার আমি ঢাকা খুলে বেশ হয়ে এসেছে। এবার আমি নামিয়ে নেব। আমার বরবটির এই রেসিপিটি রেডি টু সার্ভ। খেতে ভীষণ tasty. Thanks for watching my video. আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণের জন্য বাই।